আজকে বেলডাঙ্গা পশ্চিম চক্রে আপনার নেতৃত্বে বিজয়া সম্মিলনী কতটা সফলতা হলো কি বলবেন?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো রাজ্যের থেকে ডেট দেওয়া, আজকে তেরো তারিখ পশ্চিম চক্রের সত্তর কেএমসিআই ইনস্টিটিউশনের একটা বিজয়ী সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এই বিজয় সম্মেলনীতে আপনারা দেখলেন যে জনজোয়ার, এই জনজোয়ারই বুঝিয়ে দিচ্ছে যে রেজিনগরের মাটি তৃণমূলের মাটি, এখানে অন্য কোনো দলের কোনো অস্তিত্ব নেই। দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে এই এলাকা থেকে মানুষ কিভাবে কত ভোটে নির্বাচিত করবেন সেটা কিন্তু আজ প্রমাণিত হয়ে গেল। আজকের এই বিজয় সম্মেলন আমি প্রথম সভাপতি হিসাবে আমার এই প্রথম সভা খুব সুন্দরভাবে এবং প্রচুর জনসমর্থন নিয়ে খুব ভালোভাবে সভা পরিচালিত হলো।
এখানে একটা প্রশ্ন আসছে, সাধারণ মানুষের জনজোয়ার তো ঠিক আছে, কিন্তু হরিহরপাড়া থেকে নিয়ামত হাজি, হুমায়ুন কবির থেকে শুরু করে ভরতপুরের বিধায়ক সকলের উপস্থিতি দেখতে পাওয়া গেল, কিন্তু রেজিনগরের বিধানসভার বিধায়ক রবিউল আলম চৌধুরীকে দেখতে পাওয়া গেল না। কি বলবেন?
দেখুন, আমি পশ্চিম চক্রের ব্লক সভাপতি হিসেবে দায়িত্ব পাওয়ার পর তেরো তারিখে ডেট পাই। আমি গত ন তারিখে ওনার নিজের বাসভবনে গিয়ে আমন্ত্রণপত্র দিয়ে এসেছিলাম। আমি এবং কৃপা
আজকে একটা পত্রিকা এসেছে যে আপনার আপনার সঙ্গে ওনার নাকি সাক্ষাৎ হয়নি, কারো কারো জরিয়ে আপনি আমন্ত্রণপত্র দিয়েছেন।
উনি একটা মিথ্যা কথা বলছেন। আমি নিজে, আমি কৃপা সিন্ধু ঘোষ, ওনার বাসভবনে গিয়ে চিঠি দিয়ে এসেছি, নিজে কথা বলেছি, শরীরের খোঁজ নিয়েছি এবং চিঠি দিয়েছি। উনি বললেন যে না, আমি ষোলো তারিখ দেবো।
সমর্থকরা যেভাবে মাঠে এসে পৌঁছেছে, আজকে বিজয়া সম্মেলনে জনজোয়ারে পরিণত হয়েছে। গোটা শক্তিপুর এলাকা আজকে স্তব্ধ হয়ে গেছে এবং আজকের এই জনজোয়ারে যেটা আমরা বুঝতে পেরেছি যে আমাদের এই এলাকায় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের যে আমাদের বন্ধুত্বের যে বন্ধন, যে আমাদের বাংলার যে কৃষ্টি কালচার সংস্কৃতি, সেটা আজকে শক্তিপুরের এই জন জোয়ারের মধ্য দিয়ে সেটা আমরা প্রমাণিত পেয়েছি। আমাদের আজকের এই বিজয় সম্মেলনের মধ্য দিয়ে এলাকার মানুষের কাছে আমরা একটাই বার্তা দিতে চাইছি যে আমাদের এই বাংলার বুকে বাংলার যে সংস্কৃতি, বাংলার যে কৃষ্টি, বাংলার যে কালচার, সেটা আমাদের অটুট বন্ধন হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের, সেটা আমাদেরকে অটুট রাখতে হবে। এবং আজকে আমাদের এই জমায়েতের মধ্য দিয়ে এই এলাকার মানুষের কাছে আমরা সে বার্তাটা পৌঁছাতে পেরেছি। এবং আমাদের মঞ্চের মধ্যে একদিকে ইমাম সংগঠনের যিনি জেনারেল সেক্রেটারি হাফেজ সিরাজুল ইসলাম, তিনিও উপস্থিত হয়েছিলেন। আমাদের যিনি পুরোহিত সংগঠনের জেনারেল সেক্রেটারি অশোক মুখার্জি মহাশয়, তিনিও আমাদের মঞ্চে উপস্থিত হয়েছিলেন। এবং মুর্শিদাবাদ জেলা পরিষদের যিনি সহ সভাধিপতি, তিনিও আমাদের সঙ্গে ছিলেন। মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু জেলা সভাপতি ভাই কাউসার, তিনিও আমাদের মধ্যে ছিলেন। এবং সর্বোপরি পাঁচটা গ্রাম পঞ্চায়েতের সর্বস্তরের নেতৃত্ব বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, সমস্ত কর্মদক্ষগণ এবং পাঁচটা পঞ্চায়েতের আপামর জনসাধারণে আজকে এখানে হাজার হাজার মানুষের যে জনজমায়েত, আজকে দশ হাজারের উপরে মানুষের জমায়েত হয়েছে।
তেনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, মঞ্চ খালি করুন এবং যেধারে ব্যারিকেড গুলো আছে, ব্যারিকেডের পাশে মেশিন আছে, সেই মেশিনের খালি খালি করো।
তাই আমরা এই বিজয়া সম্মেলনের মধ্য দিয়ে প্রমাণিত করতে পারি যে এলাকার মানুষ বাংলা সংস্কৃতি, কৃষ্টি কালচারের উপরে আস্থা ভরসা রাখে, মমতা ব্যানার্জির প্রতি আস্থা ভরসা রাখে।
আপনারা জানেন যে মানুষটা ঝড় বৃষ্টিতে হাজার আঘাতের পরেও তিনি কোনোভাবে কেউ ধ্বংস করতে পারে না, তার নাম আতাউর রহমান সাহেব।
তাই আগামী দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন আসছে, সেই নির্বাচনের প্রাককালে আমাদের এই বিজয় সম্মেলনের যে জমায়েত, সেটা অত্যন্ত কার্যকরী বলে আমরা মনে করছি। এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি, আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জির মনোনীত প্রার্থী যিনি হবেন, তিনাকে আমরা এক লক্ষর উপরে ভোটে মার্জিনে আমরা নির্বাচিত করব, সেটা আমরা আশাবাদী রাখছি।
আজকের এই মূল অনুষ্ঠানের উদ্যোক্তা আতাউর রহমান সাহেব এবং তার দুই গ্রুপের মধ্যে দুটো সৈনিক আছে, একদিকে আছে সন্দীপ ঘোষ, অপরদিকে আছে মান্টু।
আমি বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির সভাপতির অভিভাবক আতাউর রহমান।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।